সোমবার সকালে বিধাননগর সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণে কলকাতা বইমেলার অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখলেন রাজ্যের দমকল মন্ত্রী sujit bose. সঙ্গে ছিলেন গিল্ড কর্তৃপক্ষ। পরিদর্শন শেষে sujit bose বলেন, গিল্ড কর্তৃপক্ষ এবং পুলিশের সঙ্গে বৈঠক করলাম।
না, প্রত্যেকবার পুলিশ যেমন একটা ইন্সপেকশন করে, ফায়ার ডিপার্টমেন্টের খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। এখানে একটা বইমেলার সাথে যৌথভাবে আমরা ইন্সপেকশন করি। আমরা দেখি যে ঠিকমতো ওয়্যারিংগুলো ঠিকমতো হচ্ছে কি না, জলের যেখানে সোর্সগুলো আছে সেই সোর্সগুলো ঠিকমতো আমরা পাচ্ছি কি না, বিভিন্ন হাইড্রেন্টগুলো, এইসব নিয়ে আমাদের একটা মিটিং আজকে ছিল। সেখানে আমাদের সঙ্গে অন্যান্য এজেন্সি যারা যুক্ত আছে তাদেরকেও ডাকা হয়েছিল, কিন্তু বাদবাকিটা আমরা দেখে নিচ্ছি এবং আমরা নিজে সবাই এসেছি। আমার সঙ্গে আমাদের এসিএস এসছেন, আমাদের ডিজি সাহেব এসছেন, আধিকারিকরা যেমন বইমেলারও পক্ষ থেকে যারা মূল যারা আছেন, ত্রিদীপবাবু এবং সুধাংশুবাবু, তারাও আছেন। আমরা এখন ঘুরে দেখে নিচ্ছি সব কিছু। প্রত্যেকবারই এটা করি, এবারও এটা করছি।
Bureau report, Onkar Bangla.